সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনেকটাই গুলাটে দেখা যাচ্ছে, যে কারো মতের সাথে কারো মত মিল নেই। বিএনপির নেতাকর্মীরা যা চাচ্ছে, এনসিপির নেতাকর্মীরা তা চাচ্ছে না। সকল রাজনৈতিক দলগুলো এক হচ্ছে না। নির্বাচন নিয়ে কথা হচ্ছে, নির্বাচন বিষয়ে অনেক আলোচনা হচ্ছে যে নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে, কিন্তু নির্বাচনের রোডম্যাপটা এখনো সঠিক কোনো সময় বেঁধে দেওয়া হয়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলো বৈঠক করেছেন। বৈঠক করে নির্বাচন বিষয়ে অনেক আলোচনা করেছেন। আবার দেখা গেল প্রধান উপদেষ্টার সাথে জামায়াত ইসলামের নেতাকর্মীরা দেখা করে পরবর্তীতে সেনাপ্রধানের সাথে দেখা করতে গিয়েছে এবং সেনাপ্রধানের সাথে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং এর সাথে আরও নেতাকর্মীরা সেখানে গিয়েছেন। সেখানে গিয়ে কি এমন আলোচনা করেছেন, এই বিষয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে। কিন্তু সেনাপ্রধানের সাথে যদিও গিয়ে কোনো সাক্ষাৎ করেন, সে সাক্ষাৎটি সৌজন্য সাক্ষাৎ হতে পারে। একটা বিষয় নিয়ে তো সেখানে সাক্ষাৎ করতে যায়, যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। এখন সেনাপ্রধান তো নির্বাচন নিয়ে উনি অটল যে নির্বাচন ডিসেম্বরের ভিতরে দিতে চেয়েছেন। অন্তর্বর্তী সরকার তো এর ভিতরে নেই এবং অন্তর্বর্তী সরকারের সাথে যারা জড়িত এনসিপির ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও বলছেন অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত নেবে সেটাই। আজকে সেনাপ্রধানের সাথে জামায়াতের শীর্ষ নেতাদের বৈঠক, সেই বৈঠকে কি কথা হয়েছে আজকে যদি আমরা এর রিপোর্টটা দেখি তাহলে বুঝতে পারবেন সেনাপ্রধানের সাথে কেন সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তারা কি বলেছেন, কি মেসেজ নিয়ে এসেছেন। আসুন সেই বিষয় দেখে আসি। দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা। দলীয় একটি সূত্র জানায়, গত শনিবার রাতে সেনানিবাসে বৈঠকে অংশ নেন জামায়াত আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সোমবার সংবাদ মাধ্যমকে বৈঠক সম্পর্কে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল, আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলেছি, এই তো। কি কি বিষয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারো সঙ্গে সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারোর সঙ্গে আমাদের ফর্মালি কোনো বিষয়ে আলোচনা হয়নি। নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। সাম্প্রতিক জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘিরে উত্তেজনা তৈরি হয় রাজনৈতিক অঙ্গনে। প্রধান উপদেষ্টা পদত্যাগের খবরে এই অস্থিরতা আরও ঘনীভূত হয়। এর প্রেক্ষাপটে সর্বদলীয় সংলাপের দাবি জানান জামায়াত আমির শফিকুর রহমান। নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে কেন্দ্রীয় মজলিসে শুরা আয়োজন করে জামায়াত। এখন সেনাপ্রধানের সাথে জামায়াত ইসলামের নেতারা সাক্ষাৎ করেছেন, এটাকে সৌজন্য সাক্ষাৎ বলেছেন। সেনাপ্রধানের সাথে কি বিষয়ে আলোচনা করা হয়েছে এই বিষয়ে কিন্তু সংবাদ মাধ্যমে কিছুই বলেনি, তাদের সেই কথাগুলো ভিতরে রেখেছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।